আমি যে কন্টিনেশনের মনির সন্ধ্যা পাইছি, মনিটা লয়ে আমি কই যাই, আমি তো চিন্তা ভাবনা ওরে কিছুই বুঝতাছি না। আচ্ছা যাক, একটা পথ আমার আছে, এক জায়গায় যাওন যা, একজন লোক আমার তো জানা মতে আছে রে, এটা তো আগে আমার মাথায় ঢুকছে না, হক লেগে ঢুকছে। এই যে সাদির আছেন, উনি তো জানতাম যে উনি কাজ করতো মনির সৈন্যের, তো উনির দ্বারা গিয়ে দেহি উনি কি একটা ব্যবস্থা আমারে করে দিতে পারে কিনা। যদি উনি একটা সুযোগ করে দেয় তাহলে আমার জীবনের লাইফটা একটু বোধহয় কার হইব। আচ্ছা যাক, সাদিরের দ্বারকে দিয়ে গেছে। আমি তো মনির হোসেনের কন্টিনিয়ার পায়ে ফেলাইছি, এখন আমার মোবাইলের এটা ঠিক করে দাও, আমি কিছু টাকা পয়সা কামাই।
দি তো
নাও ঠিক করে দাও,
চার হাজার টাকা লাগবো ঠিক করলে।
দেও ঠিক একটা ব্যবস্থা করো, নাহলে তো আমি জীবন বাঁচতাম না। অনেক দিন ধরে ভিডিও বানাইতাছি।
অন হইব নি, চার হাজার টাকা লাগবো।
আচ্ছা আচ্ছা, টাকা টোয়া পরে তো বুঝতাছি, টাকা তো দিবই, আগে ঠিক করো।
ভাই আমি ঠিক করে দিয়েছি, আপনি বসছেন এন।
হ্যাঁ ঠিক করো, আমি খুব এটা লইয়া ব্যস্ত আছি, রাইতে দিনে খাওয়া দাওয়া যত গুম সুম আছে সব দুনিয়া ত্যাগ করিয়া আমি এটার মধ্যে কাজ করছি। যত টাকা পয়সা এমবি সেমবি যতটা আছে দুনিয়ার ব্যাগটা আমি এটার ভিতরে একবারে ভরেছি।
হ্যাঁ
এখন যদি এটা আমি না পাই তখন আমার জীবন সাহেব এই পুঙ্গ হয়ে ধ্বংস হয়ে যাবে। আমি জি বাচ্চা লইয়া বর্তমানে আমি ঢাকার শহর চলে যাইতে হবে। তাই জন্য আপনি ঠিক করে দিলে দুইটা জি বাচ্চা লয়ে আমি ডাল ভাত খায় সুখের সংসারে আমি এই গ্রাম এলাকায় জীবন যাপন আমি শেষ করতে পারবো। দেখেন কি করেন, চার হাজার টাকায় দিব।
কম কম দিয়ে দিতে। হ্যাঁ নিন, ঠিক করে দিছি। অন ব্যাংক গেলে মাল দিব, আমার চার হাজার টাকা লাগে।
আহ আল্লাহ, এই যে চার হাজার টাকা আপনার ধরেন।
হ্যাঁ আপনি যাইতারুন, যাইন যাইন।
আল্লাহ জীবনটা বাঁচছে,
বাঙালি বুদাই,
জীবনটা বাচ্চা।
বাঙালি বাঙালি বেমারও লাগে। বাঙালি আজকে একটা মক্কেল পাইছিলাম, বাস দিয়ে দিছি, ষাট হাজার টাকা লাগছি। ডাহাও যাইতারে, ডাহা থেকে আমাদের বাহিরে যাইবো, বিদেশে যাইবো। চালার মক্কেল, যে মক্কেল পাইছিলাম ষাট হাজার টাকা লাগছি, একটা দুইটা টাকা না। হে বাস যাইবো, বাস গেলে দৌড়ানো দিতারে।
বন্ধু আমার আপন হইলাম না, আমি কারে বন্ধু বেশে।
আরে পাগল। এখন দেখেন আমার এটা আরেকজন দে মনির সৈন্য বলে আমার এটা চাইছে।
আসিস কে রে?
এখন আমি চার হাজার টাকা দিয়া এই মনির সৈন্য ঠিক করছি। এখন কি ঠিক হয়েছে কি না আপনি তো এটার ব্যাপারে বুঝেন, একটু আমার মোবাইলটা দেখে দেন।
দেখি দিতাম।
হ্যাঁ
মোবাইল তো ঠিক হয় নাই।
কেন? আমি তো দিছিলাম যে এটা আমার ঠিক করার জন্য আমি চার হাজার টাকা দিয়েছি।
আই কাই বাটপাড়ির টিয়া রেখে দিছে,
আই রে কপাল রে, কি করা লাগবে তখন, কি করা লাগবো?
মোবাইল ঠিক হয় নাই। এখন কিসের জন্য আমার কাছে এসেছে?
আই রে তো মনির শূন্যটা ঠিক করার লাগিয়ে তে তো কিছু টাকা পয়সা কামাইতে পারবো।
টাকা লাগবে,
কত টাকা লাগবে?
পনেরো হাজার টাকা লাগবে। এটা ঠিক করবে না না না।
কিছু কম হয় নাই? আরে আমি তো গরিব মানুষ, কিছু কম লও।
আরে তুমি যাকে টাকা দিছো ঠিক করার জন্য, হ্যাঁ বাটপারি করে রেখে দিচ্ছে।
আমি তো এটার ব্যাপারে কিছুই বুঝি না, তুমি ঠিক করে দিবা, কিছু কম লও।
আচ্ছা যাও, তোমার জন্য ছাড় দিলাম, দশ হাজার টাকা হবে।
এই পনেরো হাজার টাকা চাইছেন, এই পাঁচ হাজার বাদ দিয়েছেন, আবার দশ হাজার টাকা। এই দশ হাজার তো আরো একটু কম।
না আর কম না।
আরে বুঝি না দেখে কি আপনারা আইলে ভরে দিয়ে ভাই মারবেন নাকি?
আর মিয়া, এটা কাজটা কত কঠিন জানেন? কতখানি কঠিন হয় কাজটা করতে।
কি লাগে করে কাজটা করলে দুইটা আঙ্গুল দিয়ে টিপ দেখা যায় রে।
এটা ব্যাংকের চেক লাগে, ব্যাংকের চেক। এই যে জায়গা থেকে ব্যাংকের চেক পাঠিয়েছি, আমার আইডির মধ্যে মনোডোশন পেয়েছি। এখন আমার ব্যাংকের চেক রিটার্ন করে এনেছি।
হ্যাঁ আচ্ছা, তো এখন ঠিক করেন, আমি যাবো গা।
না আমি ঠিক করে দিব আর টাকা আমার হাতে দিয়ে দিবে।
আচ্ছা টাকা দিব, ঠিক করেন।
কারণ পাঁচ মিনিট নেন, টাকা দেন।
এই যে আপনার টাকাগুলা নেন, আমি যে জায়গায় যাই এই জায়গায় খালি আমার বাট পারে পাই, বাট পারে পাই। ওহন যে কোন বাট পারে পাইছে আমি তা জানতাম না, যদি লাগাতে এটা তো টাকা না তুলতারি।
আপনার সাথে বাটপারগিরি করেছি বুঝছেন, আমি ঠিক করে দিছি।
আচ্ছা ঠিক করে দিলে তো আমার জীবনটা বাঁচছে।
প্রতি মাসে টাকা আসবে।
এটার ভিতরে ওদের ভিতরে তুমি আনাম কিবা?
হ্যাঁ, ব্যাংকে যাবেন, ব্যাংকে দেখাবেন আমার এনে মন রসন পাইছি।
হ্যাঁ, ব্যাংকে গিয়ে মুন্ডসন করলে দিয়ে দিব।
হ্যাঁ,
আর কিস্তা লাগতো না।
না না না, খালি মোবাইলটা দেখাবেন, ঠিক দিব।
আর যদি গরম হয়ে থাকে এটা তো ভিতরে তো বাঙ্গে সাঙ্গে লই আরি তে কি মনে হইব?
এটা কাম হবে না।
বাঙ্গে আনন্দ যেত না।
না না না,
তাহলে এটা যদি পানিতে দুয়ে খায় লাই তে কি মনে হইব?
মনির হোসেনের মায়া দুই বেলার দ্বারো গেলাম লই আমার টেহা পয়সা বাটপারি কইরে রাখে দিছে। টেহা তো নিচে গা মনির হোসেনের পাইলাম, এখন তো আমার দিবা লইয়া সরে যাবলা। আলার মোতাইন টিয়ারি দিয়ে দিলাম, মনির সন্ধ্যা আমার ঠিক করে দিত। অনি মন ঠিক করা করতে করে আনি বাদ দিয়ে মনির হোসেনের গায়ে সাইরিয়া দিতে রে। আমি কেড়ে দিলাম এই দুই বাট পারের তে, এক বাট পারের তে আগাইছে আর এক বাট পারের তে দিলাম রে, আমার মনির হোসেন গেল রে। এখন সকালে ওইটা গাটি বাইন্ধে আমার ডা যাওয়ার লাগবো দি বাচ্চা লইয়া রে, আমার মনির হোসেনের কই পায়াম রে।